যে স্কুলের মাঠে এই গরু ছাগলের হাট এটা অবৈধ এবং নিয়ম বহির্ভূত। এবং আমরা এই ব্যাপারটা জানার পরেই ওখানকার যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহোদয় আছে ওনার সাথে কথা বলেছি, উনি ওনার মতো করে ব্যাখ্যা দিয়েছে। আমরা বলছি যে না, যাই হোক আপনি অবিলম্বে এই স্কুল মাঠ থেকে এই এগুলা উচ্ছেদ করে নোটিশ দিয়ে দেন। আমরা এখানে কোনো গরু ছাগলের হাট, যদি যেহেতু আলাদা গরু ছাগলের হাট আলাদা আলাদা জায়গায় ডিফাইন করা আছে, ওখানেই করতে হবে, স্কুল প্রাঙ্গণে করা যাবে না। স্কুল কোনো টাকা পায় নাই, আর এখানে প্রভাবশালীরা প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে এটা করেছে, এটা এরকম একটা কথা বলেছে আর কি। হ্যাঁ, আমরা তাকে বলেছি যে আপনি বিধির বাইরে কাজ করেছেন, আমরা আপনাকে চিঠি দিব যে আপনি কেন এই স্কুল প্রাঙ্গণ গরু ছাগলের মাঠ, গরু ছাগলের হাট হিসেবে ব্যবহার করেছেন।
ব্যবস্থা ওনাদেরকে আমরা ডেকে বলছি, এর আগেও বলা হয়েছে। দেখা যায় যে ওরকম ওনারা বলে, বলছি যে আমাদের জায়গা ব্যবহার না করতে, তো ওনারা বলে যে ব্যবহার করবো না।
দেখে কি বলছেন?
তো দেখা যায় যে গাড়ি টাড়ি আসে অনেক সময়, গাড়িগুলো এখানে পার্কিং করে ওরা ওইদিকে হাটের হাটটা কেনা বেচা হয়।
পার্কিং তো
এখন এদের সাথে তো ওইভাবে ই করা যায় না। আর তারা এসে বলল যে এদের আসলে বড় হাট, এখন এদের সাথে আমার অ্যাডজাস্ট করে চলতে হয়।
দূরই।
এই জায়গাটা তো আমাদের স্কুলে ধরেন বাউন্ডারির ভিতরে আমরা ক্লাস করি, খুব একটা ওরকম ইয়া হয় না। তো বলেছে যে আচ্ছা ঠিক আছে এরকম। তাছাড়া তো অন্য কোনো উদ্দেশ্য এখানে না।
এই যে কাজটা, এই যে আপনি অবশ্যই।
দেখি ভাই, এটা কোন টিভি? কোন টিভি?